ওই সবকিছুই চাইলে, মন চাইলে যে কোনো কিছু এডিট করে বসায় দেওয়া যায়।
কোনটা এডিট কোনটা অরিজিনাল সেটা মানুষ বুঝে।
তুমি কি বলো?
বুঝছো? সেটা মানুষ বুঝে। এই বললো।
এখন বাজে অলমোস্ট 2টা 15। তো আমি একটুকু ঘুমাইতে পারতেছি না, আপনাদের দেখাচ্ছি কেন ঘুমাইতে পারতেছি না। সে আবার বলবে যে এগুলো এডিট করা যায়। আমি যখন সকালে তাকে বলবো, আমি প্রমাণ সহকারে যখন তারে আমি সকালবেলা দেখাবো, তখন সে আমাকে বলবে যে এগুলো নাকি এডিট করা যায়। ওকে, আসলে যখন আমার আম্মু নাক ডাকতো, আম্মুকে যদি আমি রাত্রেবেলা বলতাম যে তুমি রাত্রেবেলা নাক ডাকছো, তুমি ঘুমাইতে দাও নাই, তোমার নাক ডাকার আওয়াজে ঘুমাইতে পারি নাই, আমার আম্মু কোনোদিনও বিশ্বাস করতো না। সে মানে জোর গলায় বলতো সে নাক ডাকে না, নাক ডাকে আমার বাপ। আসলে আমার বাপও নাক ডাকতো, বাপ মা দুজনেই নাক ডাকতো। আমরা পাশের রুম থেকে নাক ডাকার জ্বালায় অস্থির হয়ে যাইতাম, এত জোরে জোরে নাক ডাকতো। বাট দুজনের একজনও বিশ্বাস করতো না। আমার বাপ বলতো আমার মায়ের কথা যে এই নাক ডাকে, আমার মা বলতো আমার বাপের কথা এই নাক ডাকে। আমার ঘরেই হয়েছে সেম। এই যে দেখেন কি জোরে জোরে নাক ডাকতেছে, আশেপাশের বাড়ির মানুষ মনে হয় সজাগ হয়ে যাবে, এত জোরে জোরে নাক ডাকতেছে। বাট সকালে যদি আমি বলবো তুমি নাক ডাকছো, আমার সাথে রীতিমতো ঝগড়া শুরু করে দিবে, বলবে যে সে নাক ডাকে নাই, এগুলো এডিট করা যায়, এগুলো আমি এডিট করছি, আমি হ্যান করছি, আমি ত্যান করছি, তার সাথে শত্রুতা করছি। বাট আমি আজকে আপনাদেরকে সাক্ষী রাখলাম, সাক্ষী রেখে আমি আপনাদেরকে দেখালাম যে এগুলিকে আমি এডিট করছি না কি করছি। ওরে আল্লাহ, ঘুম দিয়ে দিয়ে উঠে যাইতেছে আমার কথার আওয়াজেই।
এটা একটু অফ করো। তুমি যে রাতে নাক ডাকছো তুমি কি জানো?
কে নাক ডাকছে?
তুমি ঘর ঘর করে নাক ডাকছো। আমি সম্পূর্ণ নাক ডাকারই ভিডিও করে রাখছি, সেটা আজকে আমি পেজে আপলোড দিব।
তো ভিডিও কইরা সাউন্ড বসানো যায়।
হ্যাঁ, প্রতিদিন রাতে ঘর ঘর করে নাক ডাকতে থাকো।
রাতে গড় গড় করে খাওয়া কথা।
আর ফা কথা না, এটা দামি কথা। তো ওই যে ভুলও আছে, তোমার ছেলেরাও আছে।
আমি কথা আমি নাক ডাকি না কোনো সময়।
বা হ্যাঁ, তুমি নাক, যারা নাক ডাকে তারা কোনোদিন স্বীকার করে না যে তারা নাক ডাকে। যারা চোর তারা কোনোদিন স্বীকার করে না যে চুরি করে। তুমিও এরকম রাত্রেবেলা নাক ডাকছো, আমি সব ভিডিও করে রেখে দিছি।
এখন সব কিছু
নাক ডাকে বলো তো? ও সকালবেলা পড়ালেখায় ব্যস্ত, বলবে না? ওকে, তুমি বলো তো বাবা কিভাবে নাক ডাকে? ওই যে সে হইছে অপরাধী।
সবাই সবাই মিলে
হ্যাঁ,
আমার বিরুদ্ধে অপবাদ।
ষড়যন্ত্র। সে হচ্ছে অপরাধী, নাক ডাকা অপরাধী। নাক ডাকার বিরুদ্ধে যদি কোনো কি থাকে, আইনের ধারা থাকে, সেই আইনের ধারায় তাকে আনা হোক। শুধু তাকে না, আমার আব্বু আম্মু তারাও কোনোদিন নাক ডাইকা স্বীকার করে নাই।